চলো। এটা কি গাছ জানো? কচুরি পানা, কচুরি, কচুরি পানা গাছ। এটা কলা গাছ, এটা কলা গাছ। এখানে এখানে জল আছে।
আমি জানি তো জায়গাটা। হ্যাঁ,
আর ওটা কি গাছ বলো তো? ওই উপরে এটা নিম গাছ, আর এই ছোটটা হচ্ছে আম গাছ,
নিম গাছ। আম।
আম গাছ। আর এটা তেঁতুল গাছ, ওই যে উপরে।
হ্যাঁ, আছে তো তেঁতুল গাছ।
হ্যাঁ, ওটাও একটা তেঁতুল গাছ, ওই তেঁতুল হয়ে আছে দেখেছো?
হ্যাঁ, তেঁতুল গাছ, তেঁতুল।
হ্যাঁ, ওটা তেঁতুল গাছ। আর একটা তোমার গাছ দেখাচ্ছি, সরে এসো, কাছে এসো। তোমাকে আর একটা গাছ দেখাচ্ছি। এটা কি গাছ জানো? এই গাছটা জানো না? এটা বকুল গাছ।
বকুল।
এই যে এই যে এইটা, এটা বকুল গাছ, বকুল ফুল।
হ্যাঁ,
বকুলকে চেনো তুমি?
না, হ্যাঁ,
তোমার মায়ের নামও বকুল? হুম, তাহলে এই গাছটা বকুল গাছ, আর তোমার মায়ের নামও বকুল।
হুম
ও, তাহলে তোমার মায়ের নামে গাছের নাম আছে, তোমার নামে গাছের নাম আছে?
হুম,
তোমার তোমাকে মা কি বলে ডাকে?
জানি না।
হ্যাঁ, সোনাই বলে না?
হ্যাঁ,
সোনাই, তাহলে সোনাই বলে কি কোনো গাছ আছে?
না,
না, কিন্তু বকুল বলে গাছ আছে। হ্যাঁ, কোথায় বকুল গাছ কোনটা দেখাও? Wow, beautiful. আর এটা কি গাছ? এটা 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 আম গাছ।
হ্যাঁ,
আর আম গাছের উপরে ওই ছোট ছোট পাতা, ওটা কি গাছ? নিম গাছ।
নিম গাছ।
নিম গাছের উপরে ওই ছোট ছোট পাতা, ওটা কি গাছ? এই যে এই গাছটা, এই গাছটা, এটা কি গাছ?
এটা তেঁতুল গাছ।
তেঁতুল, তেঁতুল। হ্যাঁ, তাহলে ওইটা তেঁতুল, এটা তেঁতুল, এটা নি,
আর তার উপরে, আর উপরে তেঁতুল গাছ।
ও আরো উপরে একটা তেঁতুল, আর ওই যে পেছনে তাল গাছ, পেছনে বড় বড় পাতা দেখতে পেয়েছো?
হ্যাঁ হ্যাঁ, মা আম গাছ।
আর এটা, এইটা আম গাছ। Very nice. তুমি তাহলে সব গাছ চিনে গেছো।
হ্যাঁ, বকুল গাছ।
আর এই গাছটা কি গাছ? এ মাকে বলে দাও, চলো চলো আমার মাকে বলে আসি। মা বকুল গাছ দেখবে এসো।
আমরা বকুল গাছ দেখবে বকুল গাছ।